এই গাণিতিক প্রবলেম সলভ হয়েছে না? অ্যান্সার কত?
63.24, 63.24।
হ্যাঁ,
63.245।
245 metre per
second.
Second.
সবাই কি এটার ব্যাপারে একমত?
জি।
বিষয়কে বুঝেছো? হ্যাঁ, কারো ভিন্ন কোনো মত আছে নাকি? এটা দেখো, এই টাইপের গাণিতিক প্রবলেম, এটা তো একটা ছোট্ট করে গাণিতিক প্রবলেম দিয়েছি, বাট সৃজনশীল সলভ করার সময় এটা প্রয়োজন পড়বে। একটি সরল দোলকের ববের ভর দিয়েছি 0.5 গ্রাম, কিলোগ্রামে যদি নিই তাহলে 0.5 into 10 power
5 3।
minus 3 kilogram. এটি বিস্তার অবস্থানে, বিস্তার অবস্থানে মানে সর্বোচ্চ সরণে 1 জুল শক্তিতে ছিল।
ঠিক আছে, 0.5।
এখন বিস্তার অবস্থানে যে শক্তি, ওইটা কি গতি শক্তি না বিভব শক্তি? মন যা চাইবে তাই বলো না।
বিভব।
বিস্তার অবস্থানে চলে গেলে আর গতি শক্তি থাকে না, পুরোটাই কি শক্তি? বিভব শক্তি। ওকে, এইটা বোঝার জন্যই শুধু এখানে লিখে দিয়েছিলাম শক্তিতে ছিল। ওইটা এবারে তোমার ফাইন্ড করতে হবে যে এই জায়গাতে কোনো গতি শক্তি থাকে না, শুধু বিভব শক্তি থাকে। সাম্যাবস্থা অতিক্রম করার সময় বেগ কত হবে? এখন এই দোলক দোল খাচ্ছে, তাহলে সাম্যাবস্থা যখন অতিক্রম করবে তখন তার বেগ কত হবে এটা খুঁজতে চাই। এইটা সাম্যাবস্থা, আর এইটা ধরে নাও বিস্তার পজিশন। এই বিস্তার পজিশনে তার এনার্জি কত জুল? 1 জুল। তো এখানকার এনার্জিটা যদি বিভব শক্তি হয়, this is only mgh। এই এনার্জি যখন এখানে আসবে, সাম্যাবস্থায় আসলে তখন তার এইচ এর মান এই জায়গার সাপেক্ষে কিন্তু এটা এইচ। তাহলে দেখো একটুকু হাইট এইচ, তাহলে এই জায়গাতে আসলে বিভব শক্তি কি হয়ে যাবে ভাই? বিভব শক্তি হয়ে যাবে শূন্য। তাহলে সমস্ত বিভব শক্তি কিসে পরিণত হবে?
গতিশক্তি।
গতি শক্তিতে। তাহলে এই জায়গার গতি শক্তি যদি আমি ধরি হাফ MV square, তাহলে এই হাফ এমভি স্কয়ার মানে হচ্ছে কত joule?
M square
1 joule. So half MV square যদি 1 জুল হয়ে থাকে তাহলে ভি স্কয়ার সমান সমান যেটা হবে 2 ভাগ এম, 2 ভাগ এম। দেন ভি সমান সমান কত হবে? রুট ওভার 2 ভাগ এম। এম এর মানটা কত?
0.5।
তাহলে 0.5 ইন্টু 10 পাওয়ার মাইনাস 3। সব মিলিয়ে সলভ করলে তো যদি এটা এসে থাকে তাহলে ঠিক আছে, এটা এসছে। ও কঠিন ছিল কনসেপ্টটা, শুধু থাকা আর না থাকা এটাই হচ্ছে বিষয়, থাকলে পরে কঠিন না।